শীতের শুরুতে নতুন সিম বের হলে এই ভর্তাটা খেতে দারুণ লাগে। চলুন দেখে নিই ভর্তা তৈরি করতে কী কী লাগছে। প্রথমে কয়েকটা সিম দুই মাথা কেটে আঁশ ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে যাতে সফট হয়ে সিদ্ধ হয়। তিনটা টমেটো খুব ভালো করে ধুয়ে দুই টুকরো করে সরিষার তেলে একটি প্যানে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না সফট হয়। এপাশ ওপাশ করে টমেটোগুলোকে ভেজে নিতে হবে। সাথে অ্যাড করে দিব কয়েক টুকরা রসুন। রসুন দিলে এই ভর্তার ফ্লেভারটা অনেক ভালো আসে। আপনারা অবশ্যই এই ভর্তা বানানোর সময় রসুনটা অ্যাড করে নেবেন। উল্টে পাল্টে টমেটোগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব মিডিয়াম আঁচে রেখে, যতক্ষণ পর্যন্ত টমেটোর গায়ে যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে যাচ্ছে। ব্যাস, টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এখন ভর্তা তৈরিতে চলে যাব। টমেটোর উপরে যে চামড়াটা আছে সেটা ফেলে দিবে, এটা অনায়াসে উঠে চলে আসবে যখন টমেটোগুলো খুব ভালো করে সিদ্ধ হবে। ব্যাস, সবগুলো টমেটোর উপরের চামড়াটা ছাড়িয়ে নিলাম। শুকনো মরিচগুলোকে খুব ভালো করে টেলে মচমচে করে নিয়েছি। এখন হাত দিয়ে এটাকে খুব ভালো করে যতটা সম্ভব মিহি করে ভেঙে নিতে হবে। আর যে রসুন সিদ্ধ করেছিলাম সেটাও কিন্তু ভর্তার সাথে মাখিয়ে নিতে হবে। সাথে অ্যাড করে দিলাম লবণ। লবণ দিয়ে মরিচটা মাখালে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ক্রাশ হয়ে যাবে। ব্যাস, রসুন আর মরিচটা মাখানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করব একদম কুচি করে রাখা পেঁয়াজ। এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে, আর কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। ভালো করে মরিচের সাথে পেঁয়াজটাকেও একদম হাত দিয়ে ডলে ডলে নরম করে নেব। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা নরম হবে ততক্ষণ পর্যন্ত এটাকে হাত দিয়ে মাখিয়ে নিলে এই ভর্তার টেস্ট আসবে অনেক ভালো। দিয়ে দিলাম ধনিয়া পাতা। সত্যি বলছি, আপনি গরম ভাত দিয়ে এই ভর্তাটা একবার খেয়ে দেখবেন, অবশ্যই আপনি এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। তারপর টমেটোগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম সফট হয়ে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়েছে। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি টমেটো আর সিম। সিমে যদি আঁশ লাগে হাতে সেটা ফেলে দিবেন। আর এখন নতুন সিম ওইরকম আঁশ থাকে না, আমি প্রথমে আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম। খুব ভালো করে মেখে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের ভর্তা। ভর্তার মেইন যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে সরিষার তেল। দিয়ে দিলাম সরিষার তেল। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের একদম দেশীয় সিম টমেটোর ভর্তা। নতুন আলু বের হলেও সিম দিয়ে আমি এই ভর্তাটা তৈরি করি, খেতে কিন্তু দারুণ লাগে। অনেক সময় কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তখন চাইলে গরম ভাতের সাথে আপনি এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার, কতটা ইয়াম্মি। এইরকম রেসিপি দেখতে চাইলে সাথেই থাকুন, দেখতে থাকুন সবাই।